এবারে দ্বিতীয় পুরস্কার। শক্ত খাবার নিয়ে কোনো চিন্তা নেই, সব খাবার হবে সাবার। এবারে পুরস্কার পাবেন একটি ব্লেন্ডার। আল্লাহ আল্লাহ করেন, দোয়া ধরেন, কয়েকটা দোয়া পাঠ করে বুকে দেন ফু। এবারে যাচ্ছে পুরস্কার নাম্বার 2, চলে এসেছে হাতে। আল্লাহ আল্লাহ করেন, পুরস্কার যেন না হয়ে যায় গায়েব। শেষের নাম্বার 5, শেষের নাম্বার 5, প্রথম নাম্বারও 5, মাঝখানে 4, 5 4 5, 5 4 5। ব্লেন্ডারটা নিয়ে যাবি, কোথায় যাবি যা। এবারে পুরস্কার পাচ্ছে পূজা। পূজা পেয়ে গেল ব্লেন্ডার। উদয়দার, ওটা উদয়দার। আচ্ছা, উদয়দা দিয়ে দিছে। চলে গেল ব্লেন্ডার। বাড়িঘর আলোকিত রাখবেন, বাড়িঘর আলোকিত রাখবেন, লাগাবেন অনেক লাইট, খুশি থাকবে বিবি। এবারে আপনারা পাবেন একটি রঙিন টিভি, রঙিন টিভি, রঙিন টিভি। প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার এবার দিয়ে হবে সাবার। আল্লাহ আল্লাহ করেন, ওঠাও বাচ্চা। কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান। উঠছে নাম্বার 1, নাম্বার 1 চলে যাচ্ছে 8, 8, প্রথমে 8, তারপরে 8। এবারে পুরস্কারটা কে করতে যাচ্ছে সাইন? শেষের নাম্বার 9, 8 8 9, 8 8 9, 8 8 9।
আবারও ফারুক ভাই, ফারুক ভাইয়ের চিন্তা নাই। 889।
আপনারা কেউ টিকিট কাটিয়ে না, সে একাই সব টিকিট কেটে সে একাই সব নিয়ে গেছে। অর্থাৎ আমাদের করার আসলে কিছুই নাই। ধন্যবাদ।